বিজেপি নেতৃত্ব এই মুহূর্তে বাংলায় বুঝতে পেরেছে যে শুধুমাত্র কট্টর হিন্দুবাদী কথা বলে হয়তো তাদের ইচ্ছা পূরণ হবে না, তাই তারা চেষ্টা করছে এই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোনো রকমে যাকে বলে মানানোর চেষ্টা করছে। সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু তাদের মূল যে আদর্শ, তাদের যে মূল যে ভাব, তাদের যে মূল পার্টির যে লক্ষ্য, সেই লক্ষ্য ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর সেই হিন্দু রাষ্ট্রে মুসলমানরা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে।
বিহারের ভোটার তালিকা
মডেল হুগলি, নন্দীগ্রাম,
সব কলেজে মনোজিৎ মডেল। মনোজিৎ মডেল মানে দিদির মডেল। দিদি জন্ম দেয় মনোজিৎদের, তার দলকে ধরে রাখার জন্যে, তার দলের হয়ে গুন্ডামির জন্যে, তার দলের হয়ে মস্তানি করার জন্যে এবং সেই সুবাদে নিজেদের পকেট বানানোর জন্য। দিদি জেনে শুনে চোখ বন্ধ করে থাকে, তার কারণ তিনি নিজেকে বাঁচাতে চান, দলকে বাঁচাতে চান। আর দলকে বাঁচাতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূলের মস্তান দরকার, ভদ্রলোক নয়। ধর্ষক দরকার, গবেষক নয়। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল দল বাঁচাতে ধর্ষক দরকার, গবেষক নয়। তাই ধর্ষকদের তার প্রয়োজন, শিক্ষিতদের তার প্রয়োজন নেই, ভদ্র মানুষ ভালো মানুষদের তার প্রয়োজন নেই, যত চোর চোট্টা কুলাঙ্গাদের তার প্রয়োজন। তাই এই মনোজিৎ মডেল সারা বাংলা জুড়ে আছে। কোথাও দেখতে পাচ্ছেন, কোথাও দেখতে পাচ্ছেন না, কোথাও প্রকাশ হচ্ছে, কোথাও প্রকাশ হচ্ছে না।
লোকসভার সময় প্রতি দফায় 4 থেকে
যেখানে কাজে লাগানো সেখানেই লাগানো হবে, উনি কোথাও যাবেন না বলে দাবি সমিতি সভাপতি, উনি কোথাও যাবেন না। সভাপতি বারবার পাশে থাকার বার্তা সত্ত্বেও কার্যত সাইড লাইন হয়ে গেছেন।
এখন দিলীপ ঘোষ একটা এত বড় রাজনীতিবিদ, সে কোথায় যাবে না যাবে, কার সঙ্গে থাকবে না থাকবে সেটা তার নিজের ব্যাপার। তার পার্টি তো চাইবেই যে সে তার পার্টির সঙ্গে থাকবে। এখানে আমার হস্তক্ষেপ করার কোনো জায়গাও নাই, বলারও কিছু নাই। দিলীপ ঘোষও বিজেপি নেতা, সভাপতি যিনি হয়েছেন তিনিও বিজেপি নেতা। নেতাদের মধ্যে তাদের কি হয়েছে না যে তারা বলতে পারবে, তারা আহ্বান করছে তাদের ব্যাপার। এখানে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, কোনো কৌতূহল নেই এটা নিয়ে আমাদের।
চান বা না চান, আগামী 20 বছর এই সরকার
বারবার জল ঢোকে বিপত্তি, তাহলে কি আর সুরক্ষিত নয় মেট্রো?
দেখুন, মেট্রো বহু পুরনো হয়ে গেছে। ভারতবর্ষে প্রথম মেট্রো চালু হয়েছে পশ্চিমবঙ্গে, কলকাতাতে, কিন্তু সেটা বহু পুরনো মডেল হয়ে গেছে, বহু পুরনো হয়ে গেছে। তার রক্ষণাবেক্ষণের জন্যে যে সমস্ত তৎপরতা দরকার সেই তৎপরতা নেই। গোটা রেলের দপ্তরে আজকে রক্ষণাবেক্ষণের সংকট, আর এই রক্ষণাবেক্ষণের সংকটের কারণে মানুষের জন্য আরও বিপর্যয়, অসুবিধা, আরও সমস্যা তৈরি হচ্ছে।
শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে বিধানসভা সেসব ক্যামেরা বন্ধ করা হয়েছে। প্রতি দফায় দুবার করে বন্ধ হয়েছে ক্যামেরা। লোকসভা নিয়ে বিস্ফোরক অভিযোগ লোকসভার ভোট নিয়ে বিজেপি।
যে ক্যামেরাগুলো ছিল আর কি ভোট কেন্দ্রে 4-5 হাজার করে ক্যামেরা বন্ধ।
স্যার, বিজেপিকে তো দিল্লিতে গিয়ে সব বাতলা করতে হবে, এখানে বলে লাভ কি? ইলেকশন কমিশন দপ্তর দিল্লিতে, সেখানে গিয়ে প্রতিবাদ করুন, এখানে সব বাতলা মেরে লাভ কি আছে?